হ্যালো বন্ধুরা, দেখো এখানে আজকে বর্ষার দিনে খিচুড়ি বানানো হবে। এখানে খিচুড়ির জন্য নেওয়া হয়েছে এখানে ছোট ছোট করে গাজর, ফুলকপি, আলু, বরবটি কড়াই এখানে কেটে নেওয়া হয়েছে। খুব বেশি সবজি দিচ্ছি না, অল্প অল্প সবজি, যেহেতু অল্প খিচুড়ি হবে। এই যে এখানে মুসুর ডাল নিয়েছি, আর এখানে হচ্ছে আতপ চাল। খুব বেশি পরিমাণে হবে না, অল্প পরিমাণে হবে, তাই জন্য আতপ চাল এই যে নিয়েছি আধ বাটি মতো, ঠিক আছে। এবার এখানে ফোড়নের মধ্যে যে তেজপাতা, জিরে, কাঁচা লঙ্কা, ছোটো এলাচ সব ফোড়নে অ্যাড করা হবে। এবার শুরু করা হোক, শুরু করবো এবার, তখন তোমাদের সাথে দেখাবো কিভাবে আমি বানাচ্ছি খিচুড়িটা, ঠিক আছে। এখানে প্রথমে কড়াই গরম করা হয়ে গেছে, দেখো এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সবজিগুলোকে ভেজে নেব। এখানে আলু, বিনস, এই যে আলু, বিনস সমস্ত কিছু কাটা আছে প্রথমে রেখেছি, এগুলো সমস্ত সবজিগুলোকে ভেজে নেব। এখানে দেখো চালে ডালে এখানে ধুয়ে রেখেছি, আর এখানে সবজি ভাজা চলছে। সবজি এখানে ভেজে রাখা হয়ে গেল। এবার ফোড়নগুলো দিয়ে দেবো। আর একবার অল্প পরিমাণ তেল দিচ্ছি, প্রথমে সবজিগুলো ভাজার সময় দিয়েছিলাম, তারপর আবার একটু তেল অল্প দিলাম। এবার দিয়ে দিচ্ছি দারচিনি, ছোটো এলাচ, তেজপাতা, সমস্ত যেগুলো ফোড়নগুলো দেখিয়েছিলাম তোমাদের সেগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। সমস্ত দেওয়া হয়ে গেল। এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব দিয়ে দিলাম ফোড়নে, ছোটো এলাচ দুটো। একটু ফোড়নটা হতে দেবো। এখানে ফোড়নটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি চালে ডালে যে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। দেখো এখানে মা খিচুড়ি রান্না করছে, মা দিকে তাকাও। খিচুড়ি রান্না হচ্ছে। কিছুক্ষণ ধরে চালে ডালে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে, তেলে একটুখানি সামান্য ভাজতে হবে, এক মিনিট মতো একটু ভাজতে হবে। খুব সিম্পলভাবেই এখানে খিচুড়িটা বানাচ্ছি, খুব বেশি রিচ হবে না, কারণ বর্ষার দিনে খিচুড়ি তো জমে যাবে একদম। খুব সিম্পলভাবেই বানাচ্ছি খিচুড়ি। নারকেল দেওয়া যেত, বাট নারকেল দিচ্ছি না, অন্যদিন আবার তোমাদের সামনে আরেক রকমভাবে খিচুড়ি বানিয়ে দেখাবো। এবার ভেজে রাখা সবজিগুলো এখানে দিয়ে দিচ্ছি।
দেখো এখানে আদা আর শুকনো লঙ্কা দেখো অল্প পরিমাণ পেস্ট করে রেখেছিলাম। এই যে আদা আর শুকনো লঙ্কা খুবই অল্প পরিমাণ দিলাম। এখানে গুঁড়ো লঙ্কা অ্যাড করিনি, কারণ গুঁড়ো লঙ্কা খুব একটা আমরা লঙ্কা গুঁড়ো ব্যবহার করি না, তাই শুকনো লঙ্কাটা আদার সঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার এখানে দেখো বাটিতে গরম জল আগে থেকে করে নিয়েছিলাম, এখানে আমি গরম জলটা দিয়ে দিলাম। কারণ গরম জল দিলে কি হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং ভালো টেস্ট হয়। এবার এটাকে ভালোভাবে সিদ্ধ হতে দেব। প্রথমে হলুদ দেবো না, কিন্তু পরে হলুদটা অ্যাড করবো। এটা কিছুক্ষণ সিদ্ধ হবে আগে, এটা কিছুক্ষণ সিদ্ধ হবে। গ্যাসের ফ্লেমটা একটুখানি হাই করে দিতে হবে, খুব বেশি না, মিডিয়াম। আচ্ছা, এবার এটা সিদ্ধ হবে। এবার হলুদ, লবণ, চিনি এগুলো সব পরে দেব, কিছুক্ষণ সিদ্ধ হবার পর। প্রথমেই দেব না, কারণ তাহলে কিন্তু চাল ডালটা সিদ্ধ হবে না, সিদ্ধ হতে দেরি দেরি হয়, তাই জন্য পরে হলুদটা দেব। ঠিক আছে, পরে আবার ফিরে আসছি। এখানে দেখো হলুদটা এরকম করে জলে গুলে নিয়েছিলাম, হলুদটা এখানে দিয়ে দিলাম। এখানে আমার সমস্ত সবজির সাথে দেখো চাল ডাল সিদ্ধ হয়ে এসেছে, তাই জন্য হলুদটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লবণ, এখানে লবণ দিয়ে দিলাম। এইবার দিচ্ছি এবার এবার দিচ্ছি চিনি, এখানে দিয়ে দিলাম চিনি, এখানে চিনি অ্যাড করে দিলাম। এখানে লবণ চিনি সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ আর একটু সিদ্ধ হবে। দেখো এখানে বন্ধুরা সবাই দেখো এখানে আমার খিচুড়ি কমপ্লিট। খুব সিম্পলভাবে খিচুড়ি বানিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে বন্ধুরা। দেখো আমার এখানে খিচুড়ি কমপ্লিট। টাটা বন্ধুরা।